ব্যর্থ ব্যর্থপ্রেম সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা প্রতিটি ব্যর্থ প্রেমই আমাকে নতুন অহংকার দেয় আমি মানুষ হিসেবে একটু লম্বা হয়ে উঠি দুঃখ আমার মাথার চুল থেকে পায়ের আঙুল পর্যন্ত ছড়িয়ে যায় আমি সমস্ত মানুষের থেকে আলাদা হয়ে এক অচেনা রাস্তা দিয়ে ভিড় পায়ে হেঁটে যাই সার্থক মানুষদের আরো চাই মুখ আমার সহ্য হয় না আমি পথের কুকুরকে বিস্কুট কিনে দেই রিক্সাওয়ালাকে দেই সিগারেট অন্ধ মানুষের সাদা লাঠি আমার পায়ের কাছে পড়ে আমার ভর্তি দয়া অঢেল আমাকে কেউ ফিরিয়ে দিয়েছে বলে গোটা দুনিয়াটাকে মনে হয় খুব আপন আমি বাড়ি থেকে বেরোই নতুন কাঁচা প্যান্ট শার্ট পরে আমার সদ্য দাড়ি কামানো নরম মুখখানিতে আমি নিজে আদর করি খুব গোপনে আমি একজন পরিচ্ছন্ন মানুষ আমার সর্বাঙ্গে কোথাও একটুও ময়লা নেই অহংকারের প্রতিভা জ্যোতির বলয় হয়ে থাকে আমার মাথার পেছনে আর কেউ দেখুক বা না দেখুক আমি ঠিক পাই অভিমান আমার ওষ্ঠে এনে দেয় শীত হাস্য আমি এমন ভাবে পা ফেলি যেন মাটির বুকেও আঘাত না লাগে আমার তো কারুকে দুঃখ দেবার কথা নয়